আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে শুরু করে দিলাম সকালে রান্না বান্না। আজকে রান্না করব হচ্ছে, এটাকে কি বলেন কার অঞ্চলে আমি জানি না, আমার অঞ্চলে এটাকে রেহা বলে, ঢাকায় চিচিঙ্গা বলে, অনেকে কইডা বলে। তো এক এক অঞ্চলে এক এক ভাষা। তো আমি এগুলো ছিলে নিয়েছি, এই যে দেখেন। এখন হয়েছে এগুলো রান্না করব কি দিয়ে, কথা এটা না, এগুলো রান্না করব হচ্ছে এই যে দেখেন, এই যে তেলাপিয়া মাছ দিয়ে। তেলাপিয়া মাছের ফুলকা দিছি কারে, এই যে দেখেন আমাদের মাননীয় ব্যক্তি লিও আহমেদকে, সে খাচ্ছে, দেখেন সে খাইতেছে। আর আমি বাজারে গেলে, মাছ বাজারে গেলে তার জন্য একটু হইলেও ফুলকা আনতেই হবে, না আনলে সে খুবই রাগ করে। আর আজকে এই রেহা তরকারি দিয়ে, আমার অঞ্চলের ভাষায় বললাম রেহা তরকারি দিয়ে আজকে আমি কি দিয়ে রান্না করব সেটা তো দেখালাম। এই তরকারিটা দিয়ে রান্না করবো এই মাছ দিয়ে। আর মাছটা হচ্ছে পছন্দ করে আমার ঘরে বাচ্চারা, তেলাপিয়া মাছ। যদিও মানুষ বলে তেল, এই যে দেখেন, দেখছেন 80 টাকা করে চিচিঙ্গা কেনার পরে এই যে যদি ভিতরে নষ্ট থাকে, এই যে এই একটা দেখেন সেম অবস্থা, নষ্ট। এখন কি এটা কি সবজিওয়ালার কাছে নিয়ে যাওয়া যায় যে এরকম সবজি নষ্ট হইলে কেমন হয়? এখন এটা নিয়ে যাওয়া সম্ভব বলেন? তারপরে যতটুক নেওয়া যায় আমি নিয়ে নিতেছি। তো সবাই আমাদের পাশে থাকবেন। গ্যাস নাই যদিও, রেডি করে রাখতেছি, রেডি করে গুছিয়ে রাখবো আজকে রান্না। এই যে দেখেন এইখানে আছে এই যে পটল, পটলও ভাজি করব। পটল ভাজি করব হচ্ছে আলু দিয়ে, চিংড়ি মাছ দিয়ে পটল ভাজি করব। আর এই যে রেহা তরকারি, এটার সাথে আলুও দিব। এই যে দুইটা এই সাইজের আলু দিব, আলুও নিয়ে নিলাম। তো শেষ পর্যন্ত কিন্তু আমি টমেটোও দিব। এই তরকারিটা গরমে একটু ঝোল ঝোল, হালকা হালকা ঝোল ঝোল করলে মজা লাগে খেতে, খেতে খুব ভালো লাগে। আর চিচিঙ্গা কিন্তু প্রচুর শক্তিশালী একটা খাবার এই গরমের ভিতরে আপনারা চিচিঙ্গাটা খাবেন। এই চিচিঙ্গাটা আমাদের শরীরের কিন্তু অনেক কিছু কাজ করে। চিচিঙ্গা কিন্তু অনেক শক্তিশালী একটা বিষয়। চিচিঙ্গা আমাদের শরীরের অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। তো আমরা যদিও চিচিঙ্গাটা তেমন একটা খাওয়া হয় না, এই তো পেলাম আর নিয়ে আসলাম। চিচিঙ্গা 12 মাসই পাওয়া যায়, চিচিঙ্গা, ঝিঙ্গা। আগে তো সিজন ছাড়া কোনো সবজি পাওয়া যেত না। তো এখন হচ্ছে সিজন ছাড়াই সব সবজি পাওয়া যায়, 12 মাসই পাওয়া যায়। তো আমি তো ফ্রিজ ভরে রাখছি কতগুলো তরকারি টমেটো দিয়ে, রাখা লাগবে না, ওইটা খেয়ে ফেলবো। তো ভালো থাকেন। গ্যাস আসলে রান্না যদি শেয়ার করতে পারি অবশ্যই করব। এই চিচিঙ্গাগুলো কথা বলতে বলতে আমি কেটে নিলাম, এই যে দেখেন।
এই যে দেখেন আজকে আমার এই যে পটল, আলু আর হচ্ছে ডিম দিয়ে আমি ভাজি করছি। এই যে এটা ভাজি করা শেষ। আর এই যে পটলের চোষা দিয়ে চিংড়ি মাছ, তারপরে হচ্ছে রসুন, পেঁয়াজ, তারপরে দিয়েছি একটু কালিজিরা, এটা দিয়ে ভর্তা করলাম। এই তো ভর্তাটাও খেতে খুব মজা হয়েছে, ভাজিটাও খুব মজা হয়েছে। ভাত রান্না শেষ, চলেন যাই এখন কি রান্না করি। এই যে তরকারি কেটে নিচে দেখছেন, বাচ্চারা নামাজে চলে গেছে অলরেডি, জুম্মার নামাজে। সবাইকে জুম্মা মোবারক জানাই। আর এখানে ভাজি করে কড়াই রেখে দিছি, এখানে তেল চুলায় দিয়ে দিছি। এই যে মাছ রান্না করব, বিসমিল্লাহ। এই তো রান্না বান্না শুরু করে দিলাম। গ্যাস নাই, 2টা বাজে, গ্যাস আসতেছে এখন। আস্তে আস্তে রান্না করতে থাকি, সময় লাগবে রান্না করতে। তো ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন সবাই। রান্না করে আসতেছি সবার সাথে। এগুলো হচ্ছে মশলা, মশলা ছাড়া তো আমি রান্না করতে পারি না, মরিচ বাটা, আদা রসুন বাটা। এই তো বাচ্চারা নামাজে গেছে, আমি গোসল করে নামাজ দেওয়া আছে, নামাজ পড়বো। ভালো থাকবেন সবাই। চুলার গ্যাস হয়েছে দেখেন একেবারে কম। বাহিরেও কাপড় সব শুকা দেওয়া হয়েছে, অনেক কাপড় শুকা দেওয়া হয়েছে। বিছানাটা 100 বার করে ঝাড়ু দেই, আর একটু উঠলেই বাচ্চারা উঠলেই বিছানা একবারে এলোমেলো হয়ে যায়, ভালো লাগে না আমার কাছে টান টানা বিছানা না থাকলে। এই তো সুন্দর এখন গুছানো হয়েছে। তো দেখতে থাকেন সবাই, পাশে থাকেন। গেটের সামনে আজকে ধুয়ে দিচ্ছি পানি দিয়ে। ওই যে তো এই তো নামাজ দোয়া পড়ে চলে আসলাম। আমার রান্নাও অলমোস্ট শেষ। এখন বাজে কয়টা? 4টার কাছাকাছি। কিছু করার নাই, যদিও গ্যাস থাকে না, উপায় নাই। তো রান্না বান্না তো শেয়ার করলাম। এখানে পটল আলু ভাজি করছি, ভর্তা করছি, ভাত নিয়ে নিছি। এখান থেকে ভর্তাটাও নিয়ে নিব। তো ভর্তা দিয়ে আগে ভাত খাবো। ভর্তা দিয়ে ভাত খাওয়ার জন্য মনটা ছটফট করতেছে। আর এই যে হচ্ছে তেলাপিয়া মাছটা আমি রান্না করছি, চিচিঙ্গা আলু টমেটো দিয়ে তেলাপিয়া মাছটা রান্না হয়েছে আমার। এই তো সবই খাবো, আস্তে আস্তে খাবো। এই তো ভাজিটা নিয়ে নিছি, ভাজিটাও নিয়ে নিই, অল্প একটু ভাজি নিয়ে তারপরে হচ্ছে আপনাদের রিভিউটা আমি দিচ্ছি কেমন হয়েছে। আশা করি আমার রান্না খারাপ হবে না, যে নিজের তারিফ নিজে করো তা করি না, আমি রান্না যতটুকুই করি না কেন খারাপ হয় না যদিও। তো আগে একটু ভর্তাটা দিয়ে খাই, আপনাদের রিভিউটা দিই। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, ভর্তাটা খুবই মজা হয়েছে। আর এই গরমের ভিতরে ভর্তা এগুলো খাইতে ভালো লাগে, শাক সবজি খুবই মজা হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটু ভাজিটা দিয়ে খাই।
সবই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আল্লাহ হাফেজ।